শিবন, কি অবস্থা? ঈদ মুবারক। আর আপনি কি বাইরে লইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ সহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবো না, বুঝছেন নি? আগে চুলটা কালার করে আগে ইন্টারভিউ নিয়ে, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তারের ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হইব না সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাইরাল বক্তা, টিকটকার থেকে বক্তা কি তাই তো, বক্তা থেকে টিকটকার হয়ে গেছে, উন্নতি হয়েছে। আপনারা উনি ক্ষমা চেয়েছেন বিধায় অনেক আবেগ অনেকের দেখাচ্ছেন। আজকে তার যে ফেসবুক আছে, এই ফেসবুকটা অন্যজনের হাতে চলে এসেছে। সুফি এন্টারটেনমেন্টে পুরো আঠাশ মিনিটের রেকর্ড আছে, আপনারা দেখে যাবেন। আমি দেখাবো যে কিভাবে পরিকল্পনা করে তারা এই ভাইরালের নাটকটা সাজাইছে এবং আমাদের অনুভূতি নিয়ে খেলা করতেছে। পুরোটা দেখবেন। আপনারা এভাবে বারবার আবেগ দেখালে ভাই এরকম কি বলে ওমর কিন্তু আরও আসবে, ঠিক আছে? আপনাদের এখানে দুইটা কণ্ঠ শুনবেন। আমি বলেছিলাম বিগত ভিডিওতে যে শিপন নামের একজন ছেলে যে হাফেজ থেকে টিকটকার হয়েছিল বেশ কয়েকদিন আগে, তারপরে সে ক্ষমা চেয়ে ভালো হয়ে গেছে, সেও বড় একটা কালপিট। এবং তারা যেসব আলোচনা করে মেসেঞ্জারে সেগুলো আমি আপনাদেরকে শুনাইতে পারবো না, মেয়েলি ব্যাপারে আলোচনা করে এবং সেই রকম লেভেলের। এবং আমি জাস্ট শোনাচ্ছি, দেখেন এখানে শিপন এবং ওমর কিভাবে প্ল্যান করে যে তারা ভাইরাল হবে, কিভাবে প্ল্যান করে যে তারা চুল কালার করবে এবং কিভাবে সাংবাদিকদেরকে কন্ট্রোল করে তারা এই কাজটা করাইছে। আপনারা জাস্ট শুনতে থাকুন।
এখন শিবন বাবা, এখন এই চুলমুল কালার কিরা পরে দাওয়াতটা পাবো নি, পাবলিক কি নিব টিব?
যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি, আপনারা আমাকে মা ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে আমি একজন আলেম, আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি তওবা করে ফিরে আসতে চাই, আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি জাতির কাছে ক্ষমা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই, যেন আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সব কিছু না, আমি বুঝতে পেরেছি যে আমার আখিরাতকে গুছাইতে হবে, এই দুনিয়াটা পরীক্ষার একটা হল, আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখিরাতে আমি কি জবাব দিব, এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হইব, বুঝছেন নি?
মানে এইটা ঘটানোর আগেই তাদের প্ল্যান করা আছে যে লাস্ট ম্যাচ কিভাবে ক্ষমা চাইতে হবে। শিপন যেহেতু আগে ভাইরাল হয়েছে, আমি একটি ছবিতেও দেখাইছিলাম যে এরা দুজন একই ফ্রেমে আছে, অর্থাৎ তারা খুবই কাছাকাছি বন্ধু এবং একজনের বুদ্ধিতে আরেকজন এই কাজটা করেছে, শিপনের বুদ্ধিতে ওমর এই কাজটা করেছে। দেখেছেন আপনাদের কিভাবে ইমোশন নিয়ে খেলতেছে। আজকে ভিডিওটা শেয়ার করবেন যাতে এইরকম আর কেউ দ্বিতীয়বার ভাইরাল হতে উৎসাহ না পায়। আমি ভাই আবেগ কাজ করতেছে না, ক্ষমা চাইলে আমার আবেগ কাজ করতেছে না। এরপরে শোনেন কি প্ল্যান তাদের।
শিপন, কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে, লেট করা যাবে না, বুঝোস নাই? সময় নষ্ট তো করা যাবে না।
নো চিন্তা, নো চিন্তা বাবা, কোনো চিন্তা নাই বাবা, আমি আছি।
আরে তা তো অবশ্যই, এখন এই চুলটা কালার করে দেবো না, প্যান্ট শার্ট কিনতে হবে না বেটা, তারপর আবার বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ, তো সময়ের ব্যাপার, কথা বুঝোস নাই?
চুল কালার করবে, প্যান্ট শার্ট কিনবে এবং এরপরে ইন্টারভিউ দিতে হবে, সব প্ল্যান করা ভাই। আমাদের মানে এরা, এদের উদ্দেশ্যই একটা যে আমি আবারও ভালো পথে ফেরত আসছি, আপনারা এখন ওয়াজের ডাক পাবে অনেক, সে যেহেতু ওয়াজ করতে পারে, শিপন তেমন ওয়াজ করতে পারে না, অনেক টাকা কামাবে।
আপনার কোনো চিন্তা করতে হইব না, আপনি শুধু আমার উপরে ভরসা করেন, শিপনের উপরে ভরসা করেন। দেখেন আপনার ট্রেনিং এ তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি। মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই, আপনি যেমনি হোক ভাই, আপনি বাকি কথা বাদ দেন, প্রয়োজন হলে আজকে রাত্রে চলে আন ভাই।
আমরা যে হাঙ্গা সাংবাদিক বলি বা মিরাজ আফ্রিদি বা তৌহিদ আফ্রিদির কথা ওই চ্যাটে কিন্তু উঠে এসেছে। আসলে কন্টেন্ট ক্রিয়েটররা কী করবে, তাদেরকে বলছে যে এরকম একটা ছেলে এরকম থেকে এরকম হয়ে গেছে, আমরা আপনি চাইলে ইন্টারভিউ নিতে পারেন, তো তারা গেছে। এখানে আমি কন্টেন্ট ক্রিয়েটরদেরকে অন্যভাবে তুলে ধরছি না, তবে এই বিষয়গুলো কন্টেন্ট ক্রিয়েটরদের ফোকাস করা উচিত আমার মনে হয়। এখন
বাইরে যেমন ভাইরাল হয়েছে এমন ভাইরাল হইতে পারবো না নাকি?
মোশাররফরে চিনে কয়জন মিয়া? হে তো এখনই ট্রেন্ডিং থেকে নাইমে গেছে গা মিয়া। ফাইজলামি করেন, হের চেহারা এমনিতেই খুলে যায়, কেউ চিনবে না, কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে? আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দিন, চিন্তা করেন না। আর চুল কালার করতে অনেক সময় লেগে যায়, বুঝতে পারছেন? আবার যাইতে হবে, প্যান্ট শার্ট কিনতে হবে, অনেক কিছু আছে।
দুই দিন বা তিন দিন লাগাতার আপাতত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে আসলা এটা মনে করে হালকা একটু লাড়াচাড়া পড়ে গেলে আসলা আরো আস্তে আস্তে মনে করে এটা খালি সরাইতেই থাকবো।
কি ও ক্ষমা চেয়েছে, আপনি ক্ষমা করে দিবেন? আমি ভাই আমার কাছ থেকে আমি ওকে বয়কট করলাম, এমন টাইপের মানুষকে আমি বয়কট করব।
আরে ভাই আপনার আমি কিছু করতে পারতেছি না, আপনার পিক নাই দেখা। আপনার যখন প্যান্ট শার্ট পরা, তারপর চুল কালার করা যখন পিক থাকবে, হ্যাঁ, তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব, আপনার দুই তিনটা ভিডিও দিব, ঠিক আছে, তখন ইন্টারভিউ তারা এমনিই নিবে, আপনি বুঝেন না কেন?
আমি ভাইরালটা খালি ওই তোর পরিবার থাকবি এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা, বুঝোস নাই? তুই তো ভাই অনেক বড় ভাইরাল, কিন্তু আসলে তুই যদি খেলে আমার মতো যদি খালি একটু ওয়াশ করতে পারতি, বুঝছ? তাই দেখছি তুই একটা লাখ লাখ টাকা হাজার হাজার টাকা কামায়া একটা মশা নিয়ে চলতে পারতি, বুঝোস নাই?
উদ্দেশ্য দেখছেন, সে যখন ভাইরাল হয়ে যাবে এরপরে সে ওয়াজ করবে, সেখান থেকে অনেক টাকা কামাবে, শিপন রে তুই পায়ের উপর পা তুলে থাকবি, সমস্যা নাই।
মিয়া, যখন আমি আমি ভাইরাল হয়েছি, হ্যাঁ, তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না, ঠিক আছে? আমার একটা একুশ হাজারের শুধু টিকটক আইডি ছিল, আমার হাতে কোনো মিডিয়া ছিল না। তাই আমি তিন দিনে ভাইরাল হয়ে গেছি, কেউ আমার চিনে না। হঠাৎ করে তিন দিন পরে দিয়ে আমার পুরা সেলিব্রিটি আমি মিয়া। আর আপনি বলতেছেন আপনারা চিনবো না, মানে ফাইজলামি করেন মিয়া। অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে, আমার হাতে থাকা মানেই তো আপনার হাতে। হ্যাঁ, যেই মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে, সেই মিয়ারে আপনি বিশ্বাস করেন না ভাই? এটা কি মুসলিম লীগের মালিক পাইছেন আপনি আমারে? মিয়া, আমি মারা জানি, আমি নিজে পিক তুলে আমার নিজের আইডি থেকে পোস্ট করে পুরা বাংলাদেশ তুলপার করে ফেলাইছি মিয়া। আপনি ভাবছেন আমি কেডায়? তারপর আবার মানুষ এটাও এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নাই কে। তাহলে আপনি ভাবছেন আমি কেডায়?
আমাদের কতভাবে এরা দুইজন বোকা বানাইছে। কয়েকদিন আগে সেই কি শিপনই তো, শিপনের একটা ছবি ভাইরাল হয়েছিল, সবাই মনে করেছিল শিপন না ফেরার দেশে চলে গেছে। এটা কিন্তু সে নিজেই ছেড়েছিল, একটু আগে স্বীকার গেল। পরবর্তীতে সে বলছে যে না, অন্য কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাড়ছে, মানুষজন আমরা পাবলিক সেভাবেই ভাই বিশ্বাস করে নিয়েছি। ভাই কিছু বলার আছে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করুন। এবং পুরো রেকর্ডিং শুনতে গেলে আপনি সুপি এন্টারটেনমেন্টে যা দেখতে পারেন, আঠাশ মিনিটের তাদের হিস্ট্রি আছে।